দেখতে পাচ্ছ আমরা তোমাদের জন্য এই তো এখনই মানে ম্যাচটা স্টার্ট হলো।
একটা টিম জিতে নিল বাস, একটা টিম জিতে নিল। আমি লাইভ স্ট্রিমটা জয়েন করি।
দেখতে পাচ্ছ আমাদের সব এখানে গ্রাম পাড়ার এখানে সব ছেলে পিলেগুলো ছাদের ওপরে বসে আছে। এটা হলো আমাদের টিম অনার, ইউটিউবের অনার। হ্যাঁ, বেশি বেশি করে সব লাইভটা শেয়ার করো। এদিকে সব দর্শক এসেছে। এটা একটা টিম।
আমাকে একদম ইন্ট্রোটা যেন ভালো সুন্দর আসে যেন।
এটা এখন ইব্রাহিমপুর
আমাদের গ্রামের ম্যাচ চালু হচ্ছে এখন।
আর কমলপুরের ম্যাচ চালু হচ্ছে আমাদের গ্রামের।
স্ট্রিমিংটা যে বলারকে দেখে নেওয়া বলার, এটা আমাদের একদম এই কি বলার বলে, একদম মহান বলার শোয়েব আক্তার। এখানে মিলামিলি হচ্ছে নাকি? সো হে গাইস, আমরা কমলপুর ক্রিকেট ম্যাচ এখন লাইভ তোমাদের সাথে। মানে বলার রেডি, ব্যাটসম্যান রেডি। এই শট রে ভাই, ওহ কি শট ছিল, শটটা ভালো ছিল, শটটা ভালো ছিল।
এটা এখন
যাই হোক, নেক্সট বল আবার আউট, একটা আউট।
কমলপুর
হুম হুম তো বলার আবার বল নিয়ে এখানে প্রস্তুত। আর ব্যাটসম্যান নেই, আর ব্যাটসম্যান চলে এলো, ব্যাটসম্যান চলে এলো।
আরে ব্যাটসম্যান কোথায় রে?
Batsman is ready, bowler ready, bowler ready. So এই শট রে ভাই, শট, শট কি শট, what congratulation. ছোট্ট ব্যাটসম্যান কিন্তু একটু জুম করে দেখা দরকার ছেলেটাকে। ওহ শট, কি শট ছিল, একদম অদ্ভুত শট, যত তারিফ করা যাবে অতই কম। সো বলার আবারও রেডি হচ্ছে, কেন এটা আমাদের
छोटा पटाखा लेकिन धमाका बहुत बुरा।
বহুত বড়। নেক্সট বল, what shot রে ভাই, शॉट, क्या बात है, क्या बात है यार, जितना तारीफ करो उतना ही कम। थोड़ा जूम करके देखो भाई। বাহ কি শট, শটটা দেখার মতো ছিল। ব্যাটসম্যানটাকে একটু আরো ভালো করে দেখা উচিত। তো যাই হোক, ব্যাটসম্যানটা কথাকার কি বুঝতে পারলাম না। তারপরে আমাদের এখানে ব্যাটসম্যান বলার আবার রেডি। সো বলার আবার রেডি। ওহ বলটা ভালো ছিল, যাই হোক বলটা ভালো ছিল।
নাইস বল।
আরে কাকা রেসপেক্ট। আরে কি দিচ্ছ রে ভাই, কিছু বলো, এক্স এক্স কেন বলছো ফালতু? এই যে বলার, ওহো বলটা ভালো ছিল। এই রান আউট নাকি?
আরে ভাই একটু কেউ না, খারাপ টারাপ কমেন্ট করবে না।
খারাপ কমেন্ট করিস না ভাই। আবার রেডি। ও আচ্ছা, বলার কিছু বোঝানো হচ্ছে নাকি? বলারকে কিছু বোঝানো হচ্ছে। সো গাইস, কমলপুর টুর্নামেন্টে আমরা এখন লাইভ। তোমরা কে কোথা থেকে দেখছো দেখতে থাকো, ম্যাচের আনন্দ তোমরা বাড়িতে বসে বসে নাও, আর আমরা মাঠে। আবার গ্রামে খেলে তো হবেই ঝামেলা, গ্রামের খেলে ঝামেলা হবেই। যাই হোক, এই যে দর্শক দেখো, দর্শক আর গাড়ি ফাড়ি এই সেই। যাই হোক, 12 জন থেকে পুরো এই যে ছাদের উপরে একতলা, দুতলা, তিনতলা, পাঁচতলা সব দিকেই মানে দর্শক। সো আবার রেডি হচ্ছে, একটু ঝামেলা হয়ে গেছিল, আবার রেডি হচ্ছে প্লেয়ার, বলার চেঞ্জ। বলারকে দেখে তো ওভার হয়ে গেছে, বলারকে দেখে তো মনে হচ্ছে যে উল্টাই পড়ে যাচ্ছে রে বস।
ওভার ওভার
এটা বলার, আর দেখি বলারের গতি, বলারকে দেখি ভালো করে। আহ শট ভাই শট, আরে ফিল্ডিং, বাহ ফিল্ডিংটা ভালো করেছিস, ফিল্ডিংটা ভালো করেছিলিস।
শর্ট মারলো রে, ফিল্ডিং মিস করে দিল।
যাই হোক,
নাকি ব্যাক কভার নিচ্ছে, ব্যাক ওভার করে নিচ্ছে।
সো যাই হোক, আবার bowler ready, batsman is also ready. ওহো क्या तो शॉट मार, वाह क्या शॉट है भाई, क्या शॉट है, नाइस।
রাকেশ দা ঘুরিয়ে দিলি একদম।
এই ছেলেটা যে আছে না, এই ছেলেটা সব জায়গাতেই ভালোই খেলে, আমাদের গ্রামের ছেলে, আমাদের সব জায়গাতে ভালোই খেলে।
গ্রামের ছেলে এটা আমাদের,
আবার রেডি, আবার একবার জুম করে দেখা উচিত। ও আচ্ছা আচ্ছা, no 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 no, yes no yes no নয়, নো তো নো, ইয়েস তো ইয়েস। তারপরে আবার বলার রেডি, এই দেখ, এই দেখ শট, 4 রান রে ভাই, 4 রান, বাহ ম্যাচ জিতে নিল আমাদের এখানকার।
এটা হলো রাসেলের জোরো ভাই, এটা দেখেন
সো দেখে আমাদের এখানে লাইভ স্ট্রিমে আনন্দ হচ্ছে, ওরা খেলছে তার থেকে বেশি আমাদের আনন্দ হচ্ছে। আর তোমরা কমেন্ট্রি তো শুনতে পাচ্ছ ওর থেকে। ও এটা ক্যাপ্টেন, এই যে ক্যাপ্টেনকে দেখো তো, এই যে ক্যাপ্টেন। আর একটু
রাজের নাম হলো।
যাই হোক, আবার টস, টিম আর নেই, লাস্ট টিম এটাই, ওই জন্য এদের সাথে এখন হবে ফাইনাল, সেমিফাইনাল উইন। সো এদিকে বলার গুলা, এদিকে এগেইনস্ট টিম মানে বোলিং করবে এরা, আর ওরা আবারও ব্যাটিং করবে ওরা টিম। এটা একটু দেখতে অসুবিধা হচ্ছে মনে হয়, একটু জুম করে ভালো করে দেখা যায়। সো যাই হোক, এটা হচ্ছে মানে এখানকার কমিউনিটি মেম্বার, কিছু বলে দিচ্ছে বুঝা সোজা।
হ্যাঁ চলো এবার দেখা যাক আবার ম্যাচ। এটা হচ্ছে ফাইনাল ম্যাচ, এখানে আনন্দ পাবে একদম। লাইভ স্ট্রিমটা তাড়াতাড়ি তোমাদের কাছে জয়েন করার অনুরোধ থাকবে, কারণ এখানে ফাইনাল মোকাবেলা হচ্ছে কমলপুর ভার্সেস আবার কমলপুর 2। আজব মোকাবেলা এখানে দেখতে হবে তোমরা। চলো দেখা যাক ম্যাচের আনন্দ তোমরা নাও বাড়িতে বসে।
কমলপুর ভার্সেস ইব্রাহিমপুরে।
আচ্ছা ইব্রাহিমপুর, ও আমি তো ভুলেই যাই।
হ্যাঁ ইব্রাহিমপুর।
চলো যাই হোক।
Chakulia Birampur, Chakulia Birampur
আচ্ছা
final match
Chakulia Birampur,
Chakulia
Chakulia Birampur.
Kamalpur union tournament का फाइनल चाकुलिया बिरामपुर, चाकुलिया इब्राहिमपुर।
so যেই হোক, এই তোমরা শুনতে পেলে চাকুলিয়া ইব্রাহিমপুর টুর্নামেন্টের ফাইনাল।
कमलपुर यूनियन का टूर्नामेंट का फाइनल चाकुलिया इब्राहिमपुर।
এটা আমাদের,
মাইক সাইড
एक ओवर करके मैच होगा।
এটা মাইক এখানে আওয়াজ হচ্ছে, এখান থেকে তোমরা জানতে পারছো, শুনতে পাচ্ছ আওয়াজগুলো। আর এই যে কমিউনিটি এখানে stage, community stage,
Ibrahimpur bat, Chakulia fielding.
Chakulia fielding আছে। এই যে আবার সেই আন্ডার রাসেল রেডি,
রাসেলের এটা যমজ ভাই, তার থেকেও ভালো, তার থেকেও ভালো খেলে।
আন্ডার রাসেল আবার রেডি। ও শট ভাই, শটটা ভালো ছিল, শটটা ভালো ছিল, বাট ওরকম কিছু হলো না। শটটা ভালো ছিল বলার। ও শট, শট ভাই শট।
কি শট রে ভাই!
প্রত্যেক ম্যাচে ভালো খেলে একদম, যত তারিফ করা যায় অতই কম।
4 run,
আর এখন হয়ে গেছে মানে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা 5টা ক্রস হয়ে গেছে, তার জন্য কোয়ালিটি একটু খারাপ হচ্ছে।
4 run Ibrahimpur का 4 रन, 2 बॉल में 4 रन,
তোমাকে দেখার চেষ্টা করি। ব্যাটসম্যান আবার রেডি, এদিকে বলারও রেডি। তো শট ভালো শট,
1 रन, सिंगल। इब्राहिमपुर का 5 रन हो चुका है, इब्राहिमपुर का 5 रन हो चुका है।
শট ভালো শট। তারপরে বলারও কোনো খারাপ নেই। ও হো হো, শটটা হলো না, চলো কোনো ব্যাপার নাই, এসব হতে থাকে। তো second last ball, bowler ready and ব্যাটসম্যানও ready. তো এখানে এক রান।
রাসেল ছাড়া এগুলো কি পারে রে?
सिंगल, सिंगल के साथ इब्राहिमपुर का 6 रन,
আচ্ছা
এবার রাসেল মারবে দেখিস তো।
এবার রাসেল আবার চলে গেছে স্টেজ। এবার রাসেল কি দেখা যাবে। ও
ওয়া ওয়া কি শট মারলো, ওয়া ওয়া ফিল্ডার miss.
what a shot bro, shot.
4, 4 के साथ इब्राहिमपुर का 10 रन, 4 के साथ इब्राहिमपुर का 10 रन।
শটটা ভালো ছিল একদম, যত তারিফ করা যাবে অতই কম।
चाकुलिया को जीतने के लिए चाहिए 11 रन,
কই এক ওভার মাত্র নাকি রে মারা?
चाकुलिया को जीतने के लिए चाहिए 11 रन,
এক ওভারে 11 রান লাগে।
এক ওভারে 11 রান চাকুলিয়া। চাকুলিয়াতে তোমরা লাইভ স্ট্রিম দেখলে কিন্তু তোমরা লাইক ঠুকে দাও।
चाकुलिया को जीतने के लिए चाहिए 11 रन।
আর চাকুলিয়াকে সাপোর্ট করার জন্য কমেন্টে বলো তো চাকুলিয়ার জন্য কি বলবে তোমরা?
চাকলিয়া কে জিতবে, ইব্রাহিমপুর না চাকলিয়া? কমেন্টে বলো।
ইব্রাহিমপুর চাকুলিয়া ভার্সেস।
10 रन, 10 रन इब्राहिमपुर का 10 रन, जीतने के लिए 11 रन चाहिए।
11 রান চাইয়ে ব্যাটসম্যান এই যে হচ্ছে চাকলিয়ার, এগুলো চাকলিয়ার হ্যান্ডসাম বয় চাকলিয়ার।
इब्राहिमपुर का 10 रन, चाकुलिया को जीतने के लिए चाहिए 11 रन।
হ্যাঁ চল রেডি কর। এই যে বলার ক্যাপ্টেন কিছু বলে দিচ্ছে বলারকে। তো যাই হোক, বল আবার চেঞ্জও হয়ে গেল। আচ্ছা অ্যাবসলিউটলি। তো যাই হোক, বলার কিছু বলে দিচ্ছে। আর এই হচ্ছে চাকলিয়ার ব্যাটসম্যান, 11 রান লাগে এক ওভারে। যেহেতু ফিল্ডিং মিস ছিল একটা, কোনো ব্যাপার না, ওসব খেলে হতে থাকে।
মাত্র 6 বলে 11।
তো যাই হোক, আমি এখন বসে বসে একটু লাইভ স্ট্রিমটা ভালো করে তোমাদেরকে দেখাই ম্যাচের।
আন্ডারে সেল আবার কিবার করে নাকি?
चाकुलिया का बैटिंग
আন্ডার কিপার। সো চাকলিয়াতে দেখলে তোমরা কমেন্টটা ঠুকে দিও যে চাকলিয়ার সাপোর্টার আমরা কিভাবে কি করি। তো যাই হোক, বলার রেডি, বলার রেডি। হ্যাঁ বলার একদম ফুল রেডি, ফুল রেডি। চল স্টার্ট স্টার্ট কর, স্টার্ট কর তাড়াতাড়ি। ফিল্ডার চেঞ্জ ফেঞ্জ হচ্ছে নাকি এখনো? চল বলার রেডি, চল বলার রেডি, স্ট্যান্ড। বল বল, ভালো বল, ভালো বল, আরামসে। বলার বলছে আরামসে, তো সব কিছু তো আরামসেই, ধরফড়ি নাই।
1 रन,
এক বলে এক রান। আরে 4 4 4 4 4 না 6, এখন কিছু বোঝা যাচ্ছে না। দেখি কি হয় এখানে। ফাইনাল ডিসিশনটা দেখতে হবে আমাদের আম্পায়ার কাছ থেকে।
রিভিউ থাকলে আমরা রিভিউ
1 रन है चाकुलिया का।
<laughs> 4 রান, 4 রান, আর
4 रन, 4 रन। चाकुलिया का स्कोर हो गया 5।
4 বলে লাগে 6 রান,
जीतने के लिए चाहिए 6 रन।
6 রান, হ্যাঁ 6 রান, 4 বলে 6 রান জুটতে।
चाकुलिया को जीतने के लिए चाहिए 6 रन।
আর আমার তো ভরসা 90% চাকলিয়ার দিকেই, কারণ ব্যাটসম্যানগুলো দুটাই ভালোই আছে। আবার বলার প্রস্তুত। এই শটটা হলো না। চলো এখনো, চলো এখনো আরামসে।
6 रन हो चुका है सिंगल के साथ।
হ্যাঁ গাইস, তোমরা যদি চাকলিয়াতে দেখো তাহলে একটু লাইভটাকে শেয়ার করার চেষ্টা করো বন্ধুদের কাছে। চাকলিয়ার ফ্যান্স আনন্দ নিতে পারবে তোমরা।
चाकुलिया को जीतने के लिए 5 रन चाहिए।
3 বলে 5 রান লাগে আর
3 বলে 5। ও হো শট ভাই, শট, কিন্তু এখানে আবার আউট।
विकेट चाकुलिया का पहला विकेट,
এখানে সেলিব্রেশন বোলিং টিম।
पहला विकेट गवा के चाकुलिया का रन हो गया 6, जीतने के लिए चाहिए 5।
তো যেই হোক, ফাইনালটা বেরহামপুরের দিকেই এখনো, কারণ চাকলিয়ার ব্যাটসম্যান এখনো মানে এটা 4 একদম দরকার, অতিরিক্ত দরকার।
2 बॉल में 5 रन चाहिए।
বলার আবার রেডি, বলার রেডি, ব্যাটসম্যান আবারও রেডি,
चाकुलिया को जीतने के लिए 5 रन चाहिए 2 बॉल में।
ব্যাটসম্যান আবার রেডি। আমরা ব্যাটসম্যানের দিকে একটু ফোকাস করবো। ও ওয়াইড, ওয়াইড, আবার আউট,
ফের আউট।
चाकुलिया का फिर से विकेट।
আবার আউট।
वाइट
ওয়াইড দিতে বারণ করা হচ্ছে, কারণ এখন কন্টেস্টেড ম্যাচ।
वाइट, 1 रन, 1 रन वाइट 7 रन हो चुका है।
কন্টেস্টেড ম্যাচে হোয়াইট বল।
जीतने के लिए चाहिए 4 रन।
2 বলে 4 রান লাগে।
দুই বল আর মাইক সেট না কোন বাল সেট রে, এগুলো মাইক সেট বলে এগুলোকে। আবার কি হলো রে ভাই? এই যে এই দেশি ক্রিকেটে তো গন্ডগোল হবে, তোমরা কমেডি দেখছো, আর কিছু বলার নেই।
বল চেঞ্জ করছে তার জন্য এটা হলো।
ও বল চেঞ্জ হবে না এখানে, আচ্ছা গন্ডগোল হবেই। সো যেই হোক, আর তোমরা কমেন্ট একটু যদি জানাতে যে আওয়াজ কেমন যাচ্ছে তাহলে ভালো হতো। আওয়াজটা কেমন যাচ্ছে আমরা একটু চেক করার চেষ্টা করব। সো যেই হোক তোমরা
झगड़ा मत कीजिए।
আচ্ছা ঝগড়া করতে বারণ করা হচ্ছে ওখানে। সো যেই হোক,
चाकलिया को 4 रन चाहिए जीतने के लिए।
4 রান চাহিয়ে জিতনে কে লিয়ে চাকলিয়া কো। ও
1 বলে 4 রান লাগে এখন।
লাস্ট বলে 4, লাস্ট বলে 4। অসম্ভব একটা মোকাবিলা হচ্ছে এখানে। তোমরা আনন্দ না নিতে পারলে কিছুই নিতে পারলে না বস। তোমরা লাইভটাকে জয়েন না করলে কিছুই আনন্দ পাবে না।
1 बॉल 4 रन,
4 নামার
1 বলে 4 রান, 1 বলে 4 রান দরকার। সো আওয়াজ কোয়ালিটি কেমন হচ্ছে একটু জানালে ভালো হয়। বলারের এখানে ঝামেলা বেশি হচ্ছে নাকি রে বস? অডিয়েন্স অনেক, অনেক অডিয়েন্স, অনেক audience. Last ball 4 run, এই ম্যাচ উইন, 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 উইন। তোমরা দেখতে পাচ্ছ উইন বেরহামপুর, উইন বেরহামপুর। এখানে আবার একটা ঝামেলা, আবার একটা ঝামেলা। এখানে বলা হচ্ছে ওয়াইড, ওয়াইডের আপিল করছে, ওয়াইডের আপিল করছে এখানে চাকলিয়া টিম।
ইব্রাহিমপুর জিতে গেছে।
ইব্রাহিমপুর জিতে গেছে। Umpire decision, final decision is not wide. তো যাই হোক, চাকলিয়া কোনো হালাতেই মানতে প্রস্তুত নয় যে ওয়াইড হয়েছে। আচ্ছা এখানে তো ঝামেলা হবে এক্স্যাক্টলি, কারণ
टूर्नामेंट का फाइनल हो चुका है।
5টা 30 মিনিট হয়ে গেল আর তোমরা লাইভে জয়েন। ঝামেলা তো এক্স্যাক্টলি হবেই। এই ঝামেলা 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 নয় বস, ঝামেলা নয়, সিম্পলি ভিডিও করলে। এই যে মারপিট। সো যেই হোক ঝামেলা তো হতেই থাকে বস, কিন্তু ওইসব দেখে তো হবে না, না
শর্ট হবে না লং।
লং। তো যেই হোক আমরা আরেকটা মোবাইল থেকে ভিডিও করার চেষ্টা করছি। ওয়াইড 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 ওয়াইডের আপিল করছে এখানে আমাদের একটা টিম মেম্বার ভিডিও করতে চাইতে। তো যাই হোক, Ibrahimpur win. So mister SM, তোমাকে ধন্যবাদ ইব্রাহিমপুর উইন কমেন্ট করার জন্য। তো যাই হোক, আর ঝামেলা ঝামেলা ঝামেলা। তো যাই হোক, সবাই ওখানে ম্যাচ দেখে লাইনটা কিরকম যা হলো। ইব্রাহিমপুর উইন, ইব্রাহিমপুরকে জিত দিয়ে দেওয়া হলো, ঘোষিত হয়ে গেল আম্পায়ার দ্বারা। আর যাই হোক, এখন এখানে কাপ টাপ দেওয়া হবে। কাপগুলো তোমাদেরকে একটু দেখার চেষ্টা করবো, আর একটু তোমরা এখানকার আনন্দ নিতে পারবে। তো হ্যাঁ, ও কাপ টাপ দেওয়া হবে এখন। ডাইরেক্টর এদিকে ডাকলো সবাইকে। এই যে এখানে সব রাখা আছে কাপ টাপ, এই সেই ট্রফি।
ট্রফি দেওয়া হবে।
এই যে দেখো ট্রফি, ট্রফিটা একটু, এই ট্রফিটা দেখা যাচ্ছে না বলে, এই দেখো ট্রফিটা, এই যে ট্রফি, কোয়ালিটি খারাপ দেখা যাচ্ছে মনে হয়, কিন্তু ট্রফিটা একটু জুম আউট করতে হবে। তো ট্রফিটা এখান থেকে তোমরা এদেরকে যখন দেওয়া হবে তখন তোমরা ভালো করে দেখতে হবে। সো যাই হোক, দেখছে এখানে ঝামেলা হবে, এখানে মানে গ্রামের ছেলে ঝামেলা হবে না এর কোনো মানে নাই। জাস্ট যেই হোক, তোমরা লাইভ জয়েন থাকার তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমরা লাইভ স্ট্রিমটাকে এন্ড করব। সো যাই হোক, কাপ মেডেল এখানে দেওয়া হচ্ছে, আর তোমরা দেখতে থাকো। ব্যাটিং টিম তো একদম প্রচুর খুশ। ক্যাপ্টেন, ক্যাপ্টেন কি করছিস সব? এই ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন, এই যে দেখো ক্যাপ্টেনকে, এই যে দেখো ক্যাপ্টেনকে, এই যে দেখো captain Motu, mister Motu captain. So WhatsApp, যাই হোক, ক্যাপ্টেন এখন অনেক জোশে আছে, কারণ তার টিমকে জিত দিতে পেরেছে লাস্ট ওভারে 11 রান চেস করে।
শেষ না রে।
চেস নয়, আচ্ছা আচ্ছা, 11 রান ঠুকেছিল এরা। যাই হোক, আচ্ছা মিস্টার SM like please, ঠিক আছে। ট্রফিগুলো দেখার চেষ্টা করবো। হ্যাঁ, সেলিব্রেশন কর বড়, সেলিব্রেশন কর, কিংফিশার টিংফিশার নিয়ে এসে কর দূরে দরকার হলে। আচ্ছা, তো যাই হোক, এখানে একদম লাইট নিয়ে একদম সেলিব্রেশন, বাহ, সেলিব্রেশন অনেক ভালো হচ্ছে দেখতে মনে হয়। এখানে কাপ মেডেলগুলো দেওয়া হবে অফ the আমরা ততক্ষণ আমরা দেখিনি। এখানে অনেকজন আবার ভিডিও টিডিও করছে, কারণ ভিডিও তো করতেই হবে আজকাল। কাপ মেডেল এই সেই। আর এই যে চাকুলিয়ার টিমটা এখানে আছে, এরা হেরে অতটা খারাপ নয়, অতটা ভালো নয়। যাই হোক, ম্যাচটা হেরেছে, 11 রান মারতে পারলো না লাস্টে, গেম ওভার, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, এরা তো অনেক খুশ, এরা তো খুশ একদম। তারপরে দেখা হলো, এ হে, তালি তালি তালি। ও হো হো, কাপটা দেওয়া হলো এখানে, জুম করে একটু দেখাই। কাপ উঠিয়ে দিচ্ছে মেম্বার। সো অনেক ভালো লাগলো কাপটা উঠিয়ে দেওয়ার জন্য, কাপটা এখানে উঠে দেওয়ার জন্য অনেক অনেক। সো এই এখানে উইনার টিম প্রথমে আছে, উইনার টিমকে প্রথমে কাপ মেডেল দেওয়া হবে, তারপরে দেওয়া হবে রানার টিমকে। রানার টিম এই যে রানার টিম, আর এখানে উইনার টিম। সো যাই হোক, আমরা এখন লাইভটা শেষ পর্যায়ে মোটামুটি। তোমরা কিন্তু এই সেলফি, ও হো বাহ, good job, good job. Selfie Rajani, কিছু দেখাই যাচ্ছে না কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে। চলো লাইভটা এতক্ষণ, ধন্যবাদ। অডিয়েন্সের জোশ দেখো। চলো এতটুকু ছিল এই কাপ। এদেরকে অতটা আনন্দিত নয় রানার টিম আর উইনার টিম এটা। চলো জাসান হাসান হয়ে গেল, লাইভ স্ট্রিম এখন এন্ডেড। তো চলো ধন্যবাদ।
আগামী কোথায়
আর আমরাকে একটু দেখে নাও, আমরা আছি এখানে এই দুইজন। আচ্ছা
এরপরে ভিডিওতে দেখা হবে আবার। এখন বাই বাই, ভালো থাকবেন সবাই।
এখন বাই বাই, ধন্যবাদ। এখন আমরা যাই বাড়ি, তোমরা থেকেও ভালো। ঠিক আছে বস, কালকেরটা আমাদের গাঁট ফাটা কমেডি আসছে, তোমরা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে তাহলে করে দাও। চলো ধন্যবাদ, আমরা এখন যাই।